স্বাগতম সবাইকে school of living. আজ আমরা জানব কিভাবে বুঝবেন আপনার সন্তান বা প্রিয়জন আসক্ত হচ্ছে কিনা, কি লক্ষণ দেখে সতর্ক হবেন এবং বাবা মায়েদের জন্য থাকছে স্পেশাল প্যারেন্টিং টিপস। আপনাদের সাথে আছি আমি ইফতেখার শিশির, একজন অ্যাডিকশন কাউন্সিলর। আসুন বিস্তারিত জানি। গবেষণা বলছে 60% মানুষ পরিবারের অজান্তে কিশোর বয়সে নেশার সাথে সম্পৃক্ত হয়। অন্যদিকে বাবা মায়ের সঠিক নির্দেশনা থাকলে 70% কিশোর বা তরুণ আসক্তি থেকে দূরে থাকতে পারে। কাজে আজকের ভিডিওটি অভিভাবকদের জন্য কতটা গুরুত্বপূর্ণ নিশ্চয় বুঝতে পারছেন। আপনার সন্তান বা প্রিয়জন আসক্ত হচ্ছেন কিনা কিভাবে বুঝবেন, লক্ষণ চিহ্নিত করার গাইডলাইনগুলো আসুন আমরা জেনে নেই। শারীরিক লক্ষণ বা ফিজিক্যাল সিমটম: চোখ লাল হয়ে যাওয়া বা ফোলা ফোলা ভাব, অতিরিক্ত ঘুমানো অথবা রাত জাগা, হাত কাঁপা, অতিরিক্ত ঘাম বা খাবারে অরুচি, বারবার সর্দি কাশি বা শ্বাসকষ্ট, শরীর শুকিয়ে যাওয়া অথবা হঠাৎ করে মোটা হতে থাকা। মানসিক আবেগিক লক্ষণ, মেন্টাল এবং ইমোশনাল সিমটম: হঠাৎ মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অকারণে রাগ করা, বিষণ্ণতা বা সবসময় মন খারাপ করে থাকা, অতিরিক্ত আত্মবিশ্বাসী বা বিপজ্জনক কাজের প্রতি আগ্রহ হওয়া, অতিরিক্ত দুশ্চিন্তা, উদ্বেগ বা অস্থিরতা, একা থাকতে চাওয়া বা পরিবার থেকে দূরে থাকা, একা একা কথা বলা অথবা হাসা, সন্দেহ প্রবণতা বৃদ্ধি পাওয়া, কথায় কথায় কান্না করা অথবা যুক্তিতর্ক করা, আচরণের পরিবর্তন বা বিহেভিয়ারাল চেঞ্জ, পরিবারের সঙ্গে কম সময় কাটানো এবং হঠাৎ অকারণে একা থাকা, পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ কমিয়ে নতুন সন্দেহজনক বন্ধুদের সাথে মিশতে শুরু করা, টাকা চুরি করা অথবা বাবা মায়ের কাছে মিথ্যে বলে টাকা নেওয়া, প্রতিদিন টাকার চাহিদা করা, স্কুল বা কলেজের উপস্থিতি কমে যাওয়া, ফলাফল খারাপ হতে থাকা, হঠাৎ করে রাত জাগার অভ্যাস তৈরি হওয়া, বেশিরভাগ সময় দরজা বন্ধ করে রাখা, রাত জাগা এবং দিনে ঘুমানো। এই লক্ষণগুলো দেখে সন্দেহ হলে দ্রুত সন্তানকে বোঝার চেষ্টা করুন এবং কার্যকরী ব্যবস্থা নিন। সন্তানকে আসক্তির হাত থেকে বাঁচানো বাবা মায়ের করণীয়, অর্থাৎ প্যারেন্টিং টিপস। সন্তানের প্রতি নজরদারি করা মানে তাকে সন্দেহ নয়, বরং ভালোবাসা এবং যত্নের মাধ্যমে তার ভবিষ্যৎ সুরক্ষা করা এবং বন্ধুসুলভ আচরণ করা। কি করতে হবে সেটা জেনে নিন। ১, খোলামেলা ও বিশ্বাসভিত্তিক সম্পর্ক গড়ে তুলুন। সন্তান যদি ভয় পায় তাহলে সে তার সমস্যাগুলো বাবা মায়ের সাথে শেয়ার করবে না। কঠোর শাসন না করে বন্ধুর মতো আচরণ করুন। তার অনুভূতিকে বোঝার চেষ্টা করুন এবং সবসময় পাশে থাকার আশ্বাস দিন। ২, সন্তান কি করছে, কার সাথে মিশছে খোঁজ রাখুন। সন্তানের বন্ধুদের জানুন এবং তাদের সম্পর্কে সচেতন হন। তারা কোথায় যায়, কি করে, এগুলো নিয়মিত জিজ্ঞেস করুন। অতিরিক্ত স্বাধীনতা না দিয়ে সীমাবদ্ধতার মধ্যে থাকতে শেখান। আসক্তি সম্বন্ধে সচেতনতা বাড়ান। নেশার ক্ষতিকর দিক সম্পর্কে সন্তানকে জানান।
মিথ্যে ভয় দেখানোর পরিবর্তে বাস্তবসম্মত উদাহরণ দিন। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য উৎসাহ দিন এবং আমাদের ভিডিওগুলো তার সাথে শেয়ার করুন। 4, মানসিক স্বাস্থ্য সচেতনতা। সন্তান যদি হতাশ থাকে বা বিষণ্ণতায় ভোগে, তাহলে তাকে বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে একজন মনোরোগ বিশেষজ্ঞের অথবা কাউন্সিলরের পরামর্শ নিন। মেডিটেশন, মাইন্ডফুলনেস ও ব্যায়ামের প্রতি উৎসাহ দিন। 5, রুটিন তৈরি করুন এবং তাকে ব্যস্ত রাখুন। অলস সময় কাটানোর তাকে সুযোগ দেবেন না। খেলাধুলা, সঙ্গীত, বই পড়া, ভ্রমণ, যে কোনো গঠনমূলক কাজে তাকে ব্যস্ত রাখুন। সন্তানকে পর্যাপ্ত সময় দিন, তার চাওয়া পাওয়াগুলো বুঝতে চেষ্টা করুন। যদি সন্তান আসক্ত হয়ে পড়ে তাহলে কি করবেন? যে বিষয়গুলো জানলেন সেসব থেকে যদি বুঝতে পারেন যে আপনার সন্তান নেশাগ্রস্ত হয়ে গেছে, তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নিন। রাগ বা শাস্তি না দিয়ে ধৈর্য ধরুন। সন্তানকে গালমন্দ বা মারধর করলে সে আরও গোপনে নেশা করবে, তার সমস্যা আরও বাড়তে পারে। তাকে বোঝার চেষ্টা করুন এবং নিরাময়ের উপায় খুঁজে বের করুন। যদি আসক্তির পরিমাণ খুব বেশি থাকে তবে চিকিৎসকের বা নিরাময় কেন্দ্রের পরামর্শ নিন। তাকে বোঝানোর চেষ্টা করুন এই সমস্যা তাকে কোন পথে নিয়ে যাবে। সাইকোথেরাপি ও কাউন্সিলিংয়ের মাধ্যমে মানসিকভাবে তাকে সহায়তা করুন। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সাপোর্ট গ্রুপ ও পুনর্বাসনের ব্যবস্থা করুন। নার্কোটিক্স অ্যানোনিমাসের মতো সাপোর্ট গ্রুপে যুক্ত করুন, এটি খুব ভালো কাজে আসে। মাদক ছাড়ার প্রাথমিক কৌশল সম্পর্কে আমাদের ভিডিওগুলো তার সাথে শেয়ার করুন। সন্তান যদি আসক্তি হয়ে পড়ে তাহলে দ্রুত সঠিক ব্যবস্থা নিতে হবে, কারণ নেশা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এতক্ষণ আমরা জানলাম কিভাবে সন্তানের আসক্তির লক্ষণ চিহ্নিত করতে হয় এবং কিভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। যদি আপনি মনে করেন যে আপনার সন্তান বা প্রিয়জন ঝুঁকিতে রয়েছে, তাহলে আজই পদক্ষেপ নিন, কারণ আসক্তি প্রতিরোধযোগ্য। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বিনামূল্যে পরামর্শ দিয়ে থাকি। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। School of living আপনাদের পাশে আছে। আগামী ভিডিওগুলোতে আরও গুরুত্বপূর্ণ সব তথ্য নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।